একদা
মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নবী হজরত ইউনুস আলাইহিসসালামকে ওহির মাধ্যমে জানালেন, হে ইউনুস, তুমি তোমার কওমের লোকদেরকে সঠিক পথে আহ্বান করো। যদি তারা হেদায়েত কবুল না করে তাহলে আমি তাদেরকে সেইভাবেই ধ্বংস করে দেব যেভাবে আমি ইতিপূর্বে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করেছিলাম। অতঃপর হজরত ইউনুস আলাইহিসসালাম তার কওমের কাছে গিয়ে বললেন, হে আমার কওম, তোমরা স্বীকার করে নাও যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। আমি তাঁরই প্রেরিত রাসূল। তাই তোমরা দেব দেবীর পূজা ত্যাগ করে এক নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহর ইবাদত করো এবং আমার আদেশ উপদেশ অনুযায়ী জীবন পরিচালনা করো। কিন্তু সেই কওমের লোকেরা তার কথায় কানই দিল না, বরং তারা জবাব দিল, হে ইউনুস, তুমি যদি আমাদের টুকরো টুকরো করে ফেলো তবুও আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করব না। আমরা কখনোই দেবদেবীর উপাসনা ছাড়ব না। হজরত ইউনুস আলাইহিসসালাম বললেন, তোমরা যা বলছ তা তোমাদের জন্য মারাত্মক বিপদ ডেকে আনবে। যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং আমাকে নবী হিসাবে মেনে নাও, তাহলে দুনিয়া ও আখেরাত উভয় জাহানই তোমাদের কল্যাণ হবে। যদি তোমরা মঙ্গল চাও তবেই ভুল পথ ছেড়ে আল্লাহর ইবাদতে লিপ্ত হও, অন্যথায় তোমাদের উপর আল্লাহর গজব নেমে আসবে এবং আখেরাতে তোমরা অনন্তকাল দোজখের আগুনে জ্বলতে থাকবে। এমন সময় এক লোক বিদ্রুপের সুরে জিজ্ঞাসা করল, আচ্ছা ইউনুস, তুমি যে কেবল গজবের কথা বলছো, সেই গজবটা কেমন হবে তা একটু বলো তো শুনি। হজরত ইউনুস আলাইহিসসালাম জবাব দিলেন, গজব হল এমন এক বিপদ যা অতর্কিতে আল্লাহ তোমাদের উপর অবতীর্ণ করবেন, যেমন প্রবল ভূমিকম্প, ঝড়, তুফান, বন্যা, মহাপ্লাবন কিংবা আসমান থেকে অগ্নিবৃষ্টি। এমন নানা রকমের গজব আল্লাহ তোমাদের উপর নাজিল করতে পারেন। তার কথা শুনে আরেকজন ঠাট্টা করে বলল, এত গজবের মধ্যে কোনটা আমাদের উপর আসবে সেটা সঠিকভাবে বলো। হজরত ইউনুস আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর বান্দা, এতগুলো আযাবের মধ্যে কোনটি আসবে তা আমি সঠিকভাবে বলতে পারি না। এর সঠিক জ্ঞান শুধু আল্লাহই জানেন। তবে এতে কোনো সন্দেহ নেই যে এই বিপদগুলোর যে কোনো একটি অবশ্যই আসবে, কারণ আল্লাহ আমাকে তা জানিয়েছেন। এই কথা শুনে সবাই উচ্চ স্বরে হেসে উঠল এবং বলল, হে ইউনুস, তুমি আসলে একজন ধোঁকাবাজ, তোমার কথার কোনো স্থিরতা নেই। এরপর তারা জিজ্ঞাসা করল, আচ্ছা, এই গজব কোন দিন আসবে সেটা তো বলো। হজরত ইউনুস আলাইহিসসালাম বললেন, গজব কোন দিন আসবে তাও আমি সঠিকভাবে বলতে পারি না। তবে এতে কোনো সন্দেহ নেই যে যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান না আনো তাহলে তার গজব যে কোনো দিন হঠাৎ করে তোমাদের উপর এসে পড়তে পারে। অবাধ্য কাফেরেরা আবারও অট্টহাসি দিয়ে উঠল।
কেউ কেউ হজরত ইউনুস আলাইহিস সালামকে পাগল ও মূর্খ বলে তার গায়ে থুতু নিক্ষেপ করতে লাগল, আবার কেউ কেউ তার দিকে পাথর ছুঁড়তে লাগল। এই ব্যবহারে হজরত ইউনুস আলাইহিসসালাম অত্যন্ত ব্যথিত মনে তাদের কাছ থেকে চলে গেলেন, কারণ তিনি যাদেরকে সৎ উপদেশ দিচ্ছিলেন তারা তা শুনছিলই না, উল্টো তাকে উপহাস করছিল। এভাবে তিনি তার কওমের লোকদেরকে একটানা ৪০ বছর পর্যন্ত দাওয়াত দিলেন, কিন্তু তার এই দাওয়াত এবং প্রচেষ্টা পুরোপুরি ব্যর্থ হল। কোনো মানুষই আল্লাহর প্রতি ঈমান আনল না। অতঃপর হজরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর দরবারে দুই হাত তুলে প্রার্থনা করলেন, হে মাবুদ, এই অবাধ্য লোকদের উপর গজব নাজিল করো। তার এই দুয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাকে জানালেন, হে ইউনুস, আমি যথাসময়ে তাদের উপর গজব নাজিল করব, তুমি তাড়াহুড়ো করো না। ইউনুস আলাইহিসসালাম আবার বললেন, হে মাবুদ, আপনি কোন দিন তাদের উপর গজব নাজিল করবেন? আল্লাহর পক্ষ থেকে আবার জবাব এল, যখন সময় হবে ঠিকই আমি তাদের উপর গজব নাজিল করব। এরপর একদিন হজরত ইউনুস আলাইহিসসালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন কিছু কাফেরের সাথে তার দেখা হল। তারা বিদ্রুপের সুরে জিজ্ঞাসা করল, কি হে ইউনুস, তোমার আল্লাহর তরফ থেকে নাকি আমাদের উপর গজব আসবে? কিন্তু কই, গজব তো আসছে না। আমরা তো গজবের আশায় একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। তুমি তাড়াতাড়ি তোমার আল্লাহকে বলো তিনি যেন খুব দ্রুত আমাদের উপর গজব পাঠান। এই ধরনের বিদ্রুপ শুনতে শুনতে হজরত ইউনুস আলাইহিসসালাম একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। তার আর সহ্য হচ্ছিল না। ওদিকে আল্লাহর পক্ষ থেকেও গজবের সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে তাকে কিছুই জানানো হচ্ছিল না। তার লজ্জা ও দুঃখ ক্রমেই বেড়ে চলল। অবশেষে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন যে তিনি এই দেশ ছেড়ে চলে যাবেন। সেই অনুযায়ী একদিন তিনি আল্লাহর অনুমতি ছাড়াই নিজের দুই পুত্র ও স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লেন। তিনি আর এই দেশে থাকবেন না, চলে যাবেন কোনো অচেনা দূর দেশে। কিন্তু হজরত ইউনুস আলাইহিসসালামের এই কাজ আল্লাহ রব্বুল আলামিনের পছন্দ হল না, কারণ তার উচিত ছিল আল্লাহর পক্ষ থেকে অনুমতি নেওয়া অথবা আল্লাহ অনুমতি দিলে তারপর দেশ ত্যাগ করা। এদিকে হজরত ইউনুস আলাইহিসসালাম দেশ ছাড়ার পর হঠাৎ একদিন দুপুরবেলা সেই দেশে এক ভয়াবহ অবস্থার সৃষ্টি হল। কোথা থেকে অনেকগুলো মেঘ এসে একত্রিত হয়ে একটি কালো রূপ ধারণ করে পুরো দেশকে অন্ধকারে ঢেকে ফেলল। এমন দৃশ্য দেশের মানুষ আগে কখনো দেখেনি। তারা অত্যন্ত ভীত ও শঙ্কিত হয়ে পড়ল। দেখতে দেখতে মেঘের ভেতর থেকে বিদ্যুৎ চমকাতে শুরু করল এবং কামানের গোলার মতো শব্দ করে বজ্রপাত হতে লাগল। মনে হচ্ছিল যেন এই প্রলয় সব কিছু গ্রাস করে ফেলবে। মেঘের গর্জন এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে মানুষ ও পশুপাখির সকলের হৃদয়ে প্রবল কম্পন সৃষ্টি হচ্ছিল।
আতঙ্কে হতবুদ্ধি হয়ে মানুষ এদিক সেদিক ছোটাছুটি করতে লাগল। তারা বুঝতে পারছিল না যে এই সর্বগ্রাসী বিপদ থেকে কোথায় গিয়ে আশ্রয় নেবে। সকলেরই মনে হতে লাগল যে এটা আর কিছু নয়, হজরত ইউনুস আলাইহিসসালাম যে তাদেরকে বারবার আল্লাহর গজবের ভয় দেখিয়েছিলেন, এটা নিশ্চয়ই সেই গজব। তখন তারা বুঝতে পারল যে হজরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর একজন সত্য নবী ছিলেন এবং তার ভবিষ্যৎবাণী সত্য ছিল। এরপর সবাই আর্তনাদ করে বলতে লাগল, হায় হায়, এখন আমরা কি করব? কে আমাদের এই বিপদ থেকে রক্ষা করবে? ইউনুস আলাইহিসসালাম তো দেশ ত্যাগ করে চলে গেছেন। তিনি থাকলে না হয় তার কাছে গিয়ে কান্নাকাটি করে বলতাম, হে ইউনুস, আমরা তোমার কথা না শুনে অন্যায় করেছি, আর এমন অন্যায় আমরা কোনোদিন করব না। এখন থেকে আমরা তোমার সব উপদেশ মেনে চলব। তুমি আল্লাহর কাছে সুপারিশ করো যাতে তিনি আমাদের এই বিপদ থেকে রক্ষা করেন। কিন্তু এখন আমরা তাকে কোথায় পাব? তিনি তো কোনো অজানা রাজ্যে চলে গেছেন, আমরা তো তার কোনো খবরই জানি না। এভাবে হতাশ হয়ে হজরত ইউনুস আলাইহিসসালামের কওম নিজেদের মধ্যে পরামর্শ করে একটি সিদ্ধান্ত নিল। তারা বলল, হে সম্প্রদায়ের লোকেরা, চলো আমরা একটি কাজ করি। হজরত ইউনুস আলাইহিসসালাম যেভাবে মাথা নত করে আল্লাহর দরবারে প্রার্থনা করতেন, আমরাও সেরকম করে দেখি। যদি এর মাধ্যমে আল্লাহ আমাদের উপর রহম করেন এবং এই বিপদ থেকে মুক্তি দেন, তাহলে এর চেয়ে উত্তম কিছু আর হবে না। তখন সকলেই একযোগে সেজদায় নত হয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগল, হে আমাদের মালিক ও প্রতিপালক, আমরা চরম অপরাধী, আমাদের পাপের কোনো শেষ নেই। হজরত ইউনুস আপনার নবী আমাদেরকে সত্যের পথ দেখিয়েছিলেন এবং কল্যাণের পথে আহ্বান করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা তার বিরোধিতা করেছিলাম এবং তার কোনো কথাই গুরুত্ব দেইনি, যার ফলে আমরা নিজেরাই নিজেদের বিপদ ডেকে এনেছি। হে আমাদের দয়াময় প্রভু, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা আপনার কাছে অনুতপ্ত, লজ্জিত। আমরা আর কোনোদিন এমন ভুল করব না এবং অন্যায়ের পথ ছেড়ে আপনার খাঁটি বান্দায় পরিণত হব। হে আমাদের মাবুদ, দয়া করে আপনি আমাদের এই কঠিন বিপদ থেকে রক্ষা করুন। আপনি তো বান্দার প্রতি মহা দয়াবান ও কৃপাশীল। তাদের এমন করুণ ও আন্তরিক প্রার্থনার ফলে আল্লাহর দয়া হল এবং তিনি তাদের উপর আসা গজব প্রত্যাহার করে নিলেন। অল্প সময়ের মধ্যে আকাশ পরিষ্কার হয়ে গেল এবং তাদের মধ্যে স্বস্তি ফিরে এলো। এরপর তারা সব জায়গায় হজরত ইউনুস আলাইহিসসালামকে খুঁজতে লাগল, কিন্তু কোথাও তার সন্ধান পেল না। তখন তারা সবাই মিলে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে মাবুদ, আপনি আমাদের নবীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমরা তাকে সাদরে গ্রহণ করব এবং তার সব উপদেশ মেনে চলব।
হজরত ইউনুস আলাইহিসসালামের কওমের মতো একটি বিশাল জাতির একসাথে ঈমান গ্রহণ করার ঘটনাটি সত্যি পৃথিবীর ইতিহাসে বিরল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস থেকে জানা যায় যে হজরত ইউনুস আলাইহিসসালামের কওমের মধ্যে প্রাপ্তবয়স্ক এবং বুদ্ধিমান পুরুষের সংখ্যা ছিল প্রায় 1 লক্ষ। এছাড়া নারী ও বালক বালিকার সংখ্যা ছিল প্রায় 3 লক্ষ।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা আমাকে নিরাশ করবেন না। ইনশাল্লাহ আমি নিয়মিত এ ধরনের মূল্যবান হাদিস ও ইসলামিক আলোচনা আপনাদের সাথে শেয়ার করে যাব। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।